দেখো এর অবস্থা, দেখো দেখো, দেখেছো? বললাম বারবার করে কিছু ইয়ে করবি না, এগুলো আনবি না, কেন শুনিস নি রে? শুনছিস না কেন আমার কথা?
साल भर में सबसे प्यारा होता है एक दिन।
দেখো
আজকে আমার মেয়ের বার্থডে, কি শুনবো?
আজকে আবার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেল, অ্যানিভার্সারি ব্যাকগ্রাউন্ডটা খুলে এই যে ইনি আবার এখন সন্ধ্যের পরে এই যে এই সমস্ত নিয়ে এসেছেন। এই যে
এরকম ঝুলিয়ে করবো, ও তো ছোট, নাহলে উঠবে না।
বললাম যে এগুলো কেন এনেছিস, দেখো বার্থডে করবো না, এবার বলছি যে করছি না, এ তো কিছু শোনার মানুষই না। এই যে দেখো সন্ধ্যের পরে এখন এসে এখন আবার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করছে, দেখো বলছে কিচ্ছু হবে না, শুধু ও কেকটা তো কাটবে, সেটারই আয়োজন। এই যে বেলুন ফোলাচ্ছে এসে বসে, এই যে
সব বেলুন ফোলানো কমপ্লিট,
না, আর গুল্লু এখানে বসে আছে। হ্যাঁ সেটা তো দেখতেই পাচ্ছি। আর এই যে গিফট দুটো নিয়ে এসে হাজির হয়েছে।
সমস্ত বেলুন ফোলানো কমপ্লিট।
আর মিকির জন্য আর একটা, মিকির ছোট দাদা, মিকির পিসির ছেলে ছোট দাদা দীপ এসে একটা ছোট্ট কেকটা দেখি শর্মি একটু নিয়ে আয়, ওই কেকটা ওইখানে রেখেছে দে। এই যে দেখো ও ছোট দাদা এসে একটা কেক দিয়ে গেল মিকিকে, এই যে। তাই তো মামা?
মামা কীরকম কেক আছে
হ্যাঁ মা, কি জানি আমি খুলিনি তো মা। এই যে ছোট দাদা এসে এটা দিয়ে গেছে, আর মানাই এসেছে, এখন এইগুলো করছে।
চলো খুলে দেখি। তাহলে খুলে দেখি না, চলো।
বলছি কিছু করবো না, তাও এরা শুনছে না, শোনার লোক না। এই যে দেখো বার্থডের ছোট্টখাটো ডেকোরেশন, এই যে মিকির মা এসে করলো, ওইদিকে গান চালিয়েছে।
এটা চালালাম। হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mohanshi, happy birthday to you, may God bless you, may God bless you, may God bless you dear Mohanshi, happy birthday
happy birthday, happy birthday, happy birthday.
একটু গুল্লুর মুখে দিয়ে দে একটু।
to you.
গুলুর মুখে একটু দে,
না না, ওরকম না, দেখো।
আমাকে একটু দিয়ে দাও।
পাপাকে খাওয়াও, মাকে খাওয়াও।
আর এই যে হচ্ছে মিকির বার্থডে কেকগুলো দেখো, এটা মিকির মা এনেছে, আর এটা মিকির ছোট দাদা দুটো কেক দিয়ে গেছে। কি মিষ্টি টেডি বিয়ারের কেকটা, সেরকম মিষ্টি এই চকলেট রোজ কেকটা।
কাটো, কেটে আগে পাপাকে দাও।
মামা, মামা তুমি হ্যাপি?
সবাইকে খাওয়া, তুমিও খাও। দাও,
Happy birthday.
দেখি দেখি, ওরকম
এই যে শান্তা,
মিমোকে খাওয়াও,
মিমো খাওয়াই দেবে।
শান্তা
Are you happy mamma?
Happy হয়েছো? মা যে তোমার জন্য কেক এনেছে, গিফট এনেছে, আর এই যে গিফট, বাবারে কত কি নিয়ে এসেছে। এই যে দিদি এনেছে, দিদি মায়ের সঙ্গে এগুলো নিয়ে এসেছে।
দাও মিমোকে খাওয়াও,
এই যে, এই যে,
আর পেছনে মায়ের অবস্থা খুব মানে ঘেমে অস্থির।
মানাইকে খাওয়াও।
thank you mamma.
সবাইকে খাওয়াবে। দিদিকে খাইয়েছো মামা? দিদিকে দিয়েছো? দিয়েছো মামা?
গুল্লুর মুখে একটু দিয়ে দে, গুল্লুর মুখে।
Thank you. তুমি আগে বসো, দাঁড়াও।
বলো বলো।
Thank you মা।
এই কোনটা খাবি তুই?
আগে তুমি হাতে খাওয়া তারপর তুমি খুশি হয়েছো তো? কেক তোমার পছন্দ?
আফ্রিকা খাওয়াও।
এখন চলছে কেক কাটিং। এই যে কেক কাটছে মায়ের সঙ্গে, আর খাওয়া দাওয়া চলছে।
খুব ব্যাড লাগ।
মামা একটু তাকাও, কেকটা তোমরা কেমন খেলে?
খুব ভালো।
এই যে মা, কেমন খেলে কেকটা?
সত্যি পুরো
ডেকোরেশন আজকে পেছনে ডেকোরেশন চেঞ্জ হয়ে গেছে।
আসছে গোপাল।
ডেকোরেটর আগের দিন ডেকোরেটর দাদা ছিলেন, আজকে ডেকোরেটর দিদি। আজকে ডেকোরেটর দিদি।
আচ্ছা বলবে না, আমি দেবো।
দুজনের দুটো গিফট, এই যে সুন্দর মা নিয়ে এসেছে, মানাই নিয়ে এসেছে, দুজনের দুটো ডল পুতুল, বাহ দারুণ।
Thank you মা।
Welcome.
আরে মা,
আর ওটা সুনুমা দিয়েছে, দেখি ওটা মিকিকে সুনুমা, মিকির সুনুমা দিয়ে গেল এক্ষুনি।
এই বউটা ধর না।
মিকি খুলছে এখন।
I I I.
কেক কাটিং তো হয়ে গেছে, এই যে মা বসে আছে, কেক কাটিং হয়ে গেল। আর এখন এই যে গিফট খুলছে। সব থেকে উৎসাহ হচ্ছে এই বিষয়টা, গিফটটা কি আছে। এই যে দুজন দুটো খুলে দেখে নিল মায়ের পুতুলগুলো।
ও বুঝে গেছে।
দেখাও শান্তা, দেখাও পুতুলটা দেখি মামা। এই দেখো, এটা মিকির সুনুমা মিকিকে দিয়েছে।
বসা।
কি কিউট পুতুলটা, কি মিষ্টি।
ভারী হয়ে যাবে।
এই যে গিফটগুলো পছন্দ হচ্ছে না?
মা দেখাও একটু, তোমার পছন্দ হয়েছে?
আমার
হ্যাঁ।
আমি।